কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্র, বিনয় মিশ্রের ভাই বিকাশ মিশ্র এই মুহূর্তে গ্রেপ্তার হয়েছেন এবং তার বিরুদ্ধে পক্সো ধারা যুক্ত করেছে পুলিশ। কালীঘাট থানা গ্রেপ্তার করেছে বিকাশ মিশ্রকে, কারণ তার বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ, বিনয় মিত্রের স্ত্রী এই অভিযোগ দায়ের করেছেন, কারণ তার মেয়েকে অর্থাৎ বিনয় মিত্রের মেয়েকে বিকাশ মিশ্রের ভাইজিকে বিকাশ মিশ্র যৌন হেনস্থা করেছে। নাবালিকাকে যৌন হেনস্থার দায়ে গ্রেপ্তার হয়েছেন বিকাশ মিশ্র। আর গ্রেপ্তার হওয়ার পরপরই ফাটিয়েছেন বড় সড় বোমা। রাজ্য সরকার আমাকে খুনের চেষ্টা করছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। একের পর এক বোমা ফাটিয়েছেন বিকাশ মিশ্র। আমি যা জানি প্রকাশ্যে বললে সরকার পড়ে যাবে, এমনই কিন্তু দাবি করেছেন বিকাশ মিশ্র। আর তারপর থেকেই কিন্তু উত্তাল ছিল গোটার রাজ্য জুড়ে। আর তার মধ্যেই কিন্তু ফের বিকাশ মিশ্রকে তোলা হয়েছিল আদালতে। কয়লা পাচার কাণ্ডের চার্জ গঠন করতে বিকাশ মিশ্রকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছিল। শুধু বিকাশ মিশ্র নয়, তার সাথে সাথে 48 জন অভিযুক্তকে আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিলেন বিচারক। আর সেই নির্দেশই আদালতে হাজিরা দিয়েছিলেন বিকাশ মিশ্র। আর আদালতে হাজিরা দিয়ে কিন্তু রীতিমতো বোমা ফাটালেন বিকাশ মিশ্র। ফের মুখ খুললেন বিকাশ মিশ্র আদালতে, বিস্ফোরক বিকাশ মিশ্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য সরকারের অস্বস্তি বাড়িয়ে কার্যত সরকারের ঘুম উড়িয়ে রীতিমতো বোমা ফাটালেন বিকাশ মিশ্র। ফের দাবি করলেন এই সরকার বেশি দিন চলবে না, আমি সব ফাঁস করব। বিস্ফোরক দাবি কয়লা পাচার কাণ্ডের অভিযুক্ত বিকাশ মিশ্রের। বিনয় মিশ্র কয়লা পাচার কাণ্ডের মেন মাস্টার মাইন্ড, সেই বিনয় মিশ্র এই মুহূর্তে ইডি সিবিআইয়ের খাতায় ফেরার, তাকে ধরতে পারেনি, সে কোথায় তার কোনো খোঁজ নেই। তিনি কি বিদেশে পালিয়ে গেছেন? এই তথ্য এবং এই দাবিটা যখন দিচ্ছে ইডি সিবিআই, ঠিক সেই মুহূর্তে বিকাশ মিশ্রের চার্জশিট গঠনের ঠিক একদিন আগে, 24 ঘন্টা আগে তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ, কালীঘাট থানার পুলিশ। নারী নির্যাতনের কেসে পক্সো ধারা দিয়েছে তার বিরুদ্ধে। আর ঠিক সেই মুহূর্তে বিকাশ মিশ্রের কয়লা পাচার কাণ্ডের চার্জ গঠন হলো। সেই চার্জ গঠনের সময় কিন্তু বিস্ফোরক বিকাশ মিশ্র ফের রাজ্য সরকারের দিকে আঙুল তুলে দিলেন বিকাশ মিশ্র। এই সরকার বেশি দিন চলবে না, আমি সব ফাঁস করব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রীতিমতো রাজ্য রাজনীতিতে ফের শোরগোল ফেলে দিলেন বিকাশ মিশ্র। যেমনটা আরজিকর কাণ্ডে চার্জ গঠনের পর সঞ্জয় রায় মেন অভিযুক্ত, তিনি দাবি করেছেন সরকার ফাঁসাচ্ছে, বিনীত গোয়েল এবং পুলিশ আধিকারিকরা সাজিশ করে ফাঁসাচ্ছে। বিস্ফোরক দাবি করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে। ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার কয়লা পাচার কাণ্ডে চার্জ গঠনের পরপরই কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন বিকাশ মিশ্র। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিকাশ মিশ্র যা বললেন তাতেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। এই সরকার বেশি দিন চলবে না, আমি সব ফাঁস করব। ফের চাঞ্চল্যকর দাবি কয়লা পাচার কাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্রের। 25শে নভেম্বর আদালতে কয়লা পাচার কাণ্ডে ধৃত বিকাশ মিশ্র সহ 49 জনের বিরুদ্ধে সিবিআই মামলায় চার্জ গঠনের কথা ছিল। একদিন আগে 24শে নভেম্বর বিকাশ মিশ্রকে পক্সো মামলায় গ্রেপ্তার করে কালীঘাট থানার পুলিশ। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় বিকাশ মিশ্রকে পেশ করা হয়েছিল পক্সো আদালতে। আদালতে ঢোকার সময় ফের চাঞ্চল্যকর দাবি করলেন বিকাশ মিশ্র। মুখ বন্ধ করতে বিকাশ মিশ্রের মুখে হাত দিতেও দেখা যায় একজনকে। বিকাশ মিশ্রকে দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আলিপুর পক্সো আদালতের বিচারক। আদালত এই মামলায় পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়ায় আপাতত আটকে গেছে চার্জ গঠন। রবিবারের পর বৃহস্পতিবার ফের চাঞ্চল্যকর দাবি করেছেন কয়লা পাচার কাণ্ডে অভিযুক্ত বিকাশ মিশ্র। সোমবার অর্থাৎ 25শে নভেম্বর আসানসোল আদালতে কয়লা পাচার কাণ্ডে ধৃত বিকাশ মিশ্র সহ 49 জনের বিরুদ্ধে সিবিআইয়ের মামলায় চার্জ গঠন হওয়ার কথা ছিল। তার ঠিক একদিন আগে 24 ঘন্টা আগে রবিবার এই মামলায় অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রকে পক্সো মামলায় গ্রেপ্তার করে কালীঘাট থানার পুলিশ। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় বিকাশ মিশ্রকে আলিপুরের পক্সো আদালতে পেশ করা হয়। আদালতে ঢোকার সময় রাজ্য সরকার সম্পর্কে চাঞ্চল্যকর মন্তব্য করেন বিকাশ। নবমী পুজোটা শেষ আছে সরকারের, কিন্তু এবার ঠিক যেমনটা করেছিলেন রবিবার আদালত থেকে বেরোনোর সময় কয়েকজন গোপন জবানবন্দি রেকর্ড করাতে চাই, তাই আবার হেফাজতে নেওয়া প্রয়োজন। আদালত থেকে বের করে নিয়ে যাওয়ার সময় ফের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বিকাশ মিশ্র। এই সরকার বেশি দিন চলবে না, কিন্তু আমি সব ফাঁস করেই ছাড়ব, এই সরকারের আমি ফাঁস করেই থাকব। এদিন আদালত থেকে বের করার সময় পিছনের গেট থেকে বের করা হয়। মুখ বন্ধ করতে একজনকে বিকাশ মিশ্রর মুখে হাত দিতেও দেখা যায়। বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, ওরা দুষ্কৃতী, তৃণমূল সংগঠন এদের নিয়ে তৈরি, এদের উপর ভরসা করা যায় না, আবার হতে পারে সরকারের ভিতরের কথা জানে। বৃহস্পতিবার আলিপুরের পক্সো আদালতের বিচারক বিকাশ মিশ্রকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক, একেবারে বিস্ফোরক বিকাশ মিশ্র। বিকাশ মিশ্রের ফের ইঙ্গিতপূর্ণ দাবি, এই সরকারের আমি সব ফাঁস করেই ছাড়ব, এই সরকারকে বেশি দিন টিকতে দেব না, এই সরকার বেশি দিন টিকবে না। কয়লা পাচার কাণ্ডের অন্যতম অভিযুক্ত বিকাশ মিশ্রের মুখে ফের এই কথা।
যেমনটা বিভিন্ন অভিযুক্তদের বলতে শোনা গেছে, এর আগে কুণাল ঘোষ সারদা মামলায় গ্রেপ্তার হওয়ার পর রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। সেই কুণাল ঘোষ 3.5 বছর পর জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি এখন তৃণমূলের হেভিওয়েট নেতা, ফের কিন্তু দলে ফিরেছেন, আর কিন্তু কোনো টু শব্দ করছেন না। কিন্তু সেই মুহূর্তে যে দাবিগুলো করেছিলেন সেই নিয়ে কিন্তু বিরোধীরা এখনও আক্রমণ করেন তাকে। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন টিভি চ্যানেল সব জায়গাতেই কিন্তু আক্রমণ চলে। আর তার মধ্যেই কিন্তু এবার বিকাশ মিশ্র যে বিস্ফোরক একের পর এক দাবি করতে শুরু করে দিয়েছেন রাজ্য সরকারের বিরুদ্ধে, কারণ কয়লা পাচার মামলার চার্জশিট গঠন হওয়ার ঠিক 24 ঘন্টা আগে তাকে নারী নির্যাতন কেসে তার ভাইজিকে যৌন হেনস্থার অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে কালীঘাট থানার পুলিশ। আর বিকাশ মিশ্র জালে জড়াতেই কিন্তু তোলপাড়, আমাকে খুনের চক্রান্ত চলছে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে। আর এবার যে দাবিটা করলেন, আমি সরকারের বিরুদ্ধে মুখ খুলেই ছাড়ব, আমি সব ফাঁস করেই ছাড়ব, এই সরকার বেশি দিন চলবে না, আমি চলতে দেব না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। কি জানেন বিকাশ মিশ্র, কি ফাঁস করবেন বিকাশ মিশ্র, যেখানে কয়লা পাচার, গরু পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ডে একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী বিধায়করা জড়িয়ে আছেন। কয়লা পাচার কাণ্ডে অভিষেক ব্যানার্জির নাম জড়িয়েছে, মন্ত্রী মলয় ঘটকের নাম জড়িয়েছে, একাধিক হেভিওয়েটের নাম জড়িয়েছে, তাদের একাধিকবার জেরা করেছে ইডি সিবিআই। কিন্তু এই মুহূর্তে বিনয় মিশ্র, তার ভাই বিকাশ মিশ্র রাজ্য সরকারের বিরুদ্ধে যে চাঞ্চল্যকর দাবিটা বারবার করছেন, এবার কি পদক্ষেপ নেয় সিবিআই? আদালত তার এই দাবির পর কি নির্দেশ দেয়? তাকে কি সিবিআই হেফাজতে পাঠাবে? সিবিআইকে কি জেরা করার নির্দেশ দেবে? রাজ্য সরকারের বিরুদ্ধে কি এমন জানেন সেটা কি জানার চেষ্টা করবে আদালত? কি হতে চলেছে আগামী দিনে এই বিকাশ মিশ্রকে নিয়ে কি পদক্ষেপ নেয় সিবিআই? এবং কয়লা পাচার মামলায় চার্জশিট, চার্জ গঠন কবে হয়? বিচার প্রক্রিয়া শুরু হওয়ার ঠিক আগেই কিন্তু বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে পুলিশ, রাজ্য সরকার। ঠিক কি হতে চলেছে আগামী দিনে? বিকাশ মিশ্রের এই দাবির পরপর রাজ্য কি পদক্ষেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।